আসসালামু আলাইকুম প্রিয় কলেজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদের জানা আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। বন্ধুরা, আজকে কিন্তু চলে আসছি বরাবরের মতো গাজীপুর জেলার কাশিমপুর এলাকায় আপনার আমার সবারই সুপরিচিত খামারি মোহাম্মদ জসিম মোল্লা ভাইয়ের খামারে। দেখতে পাচ্ছেন বন্ধুরা কত বড় সাইজের শৌখিন কবুতরগুলো বাচ্চা নিয়ে বসা আছে, দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা, আজকে কিন্তু ভূমিকা করবো না, আজকে কিন্তু শর্টকাট একটা ভিডিও করার চেষ্টা করব, সেই সাথে কথা বলার চেষ্টা করবো সবারই জনপ্রিয় খামারিকে দেখতে পাচ্ছেন জসিম মোল্লা ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। যদিও আপনার আমার নাচ জ্ঞান, কিন্তু আল্লাহ ভালো রাখে ভাই।
আপনি তো ভালো থাকবেন, আপনি তো ভালো থাকবেনই, আল্লাহ ভালো রাখে। হ্যাঁ হ্যাঁ বুঝতে হইতেছে।
এই তো বৃষ্টি হইতেছে ভাই, ঠিক আছে, আবার এই যে বিদ্যুৎ নাই, আলহামদুলিল্লাহ বন্ধুরা, কিন্তু আমাদের ভিডিও মিস নাই।
হ্যাঁ হ্যাঁ
যারা আমাদের চ্যানেলকে ভালোবাসেন, ভিডিওগুলো দেখেন, ভিডিও পাইবেন এই বন্ধুরা।
হ্যাঁ, ভিডিও মিস নাই, কবুতর থাক আর না থাক ভিডিও পাইবেনই। হ্যাঁ,
আমার যতগুলো খামার আছে সব খামারের যেদিনকে ভিডিও আইব ওই দিনই শিডিউলই।
শিডিউল শিডিউল শিডিউলই। হ্যাঁ
তো যাই হোক, জসিম ভাই একটু মাইন্ড
কোনটা ভাই?
করছি বন্ধুরা। এই যে দেখেন, এই যে পেয়ারগুলো, এখানে টোটালে কত পেয়ার আছে ভাই?
ভাই আমার এগুলো বইলে লাভ নেই। 21 পেয়ার, 21 পেয়ার, হ্যাঁ 21 পেয়ার
এগুলো কিন্তু বন্ধুরা কেউ চাহিয়া লজ্জা দিবেন না। টোটালে 21 পেয়ার কবুতর সেল করা, আগামী যে গত ভিডিওটা ছিল ওই ভিডিও থেকে সেল করা।
এই সব।
আলহামদুলিল্লাহ সবাই এত ভালোবাসা দিচ্ছেন বন্ধুরা, এই পেয়ারগুলো সবাই নিয়ে নিছেন।
তারপরে এই যে শৌখিন নিচে আছে টাকারওয়ালা,
তো দুই একের মধ্যে ইনশাল্লাহ ডেলিভারি চলে যাবে যার যার।
হ্যাঁ এই যে নিচে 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 সব সব,
এগুলো সেল করা ভাই, লজ্জা দিয়েন না আমার বন্ধুদেরকে, ঠিক আছে?
হ্যাঁ যা আছে সব।
এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুবই চমৎকার এই পেয়ারগুলো সেল করা।
হ্যাঁ
তো বন্ধুরা, তাছাড়াও কিন্তু বাইরের কাছে অসংখ্য পেয়ার রয়েছে, সেগুলো আমরা আজকে দরদাম সহকারে দেখানোর চেষ্টা করবো। দেখতে পাচ্ছেন রেড কালার মধ্যে একদম লাল টুকটুকে রেড কালার মধ্যে শৌখিন, কত জানেন? মাত্র 3500, কোনো দামাদামি চলবে না, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা ক্যাপাচিনো কবুতর ফুল রানিং ডিম বাচ্চা করানো, মাত্র 1500, অনলি 1500।
1500, 1500।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, আইসা নিলে আরো 100 টাকা স্যার।
আইসা নিলে আর 100 ছাড়, আইসা নিলে আর 100 ছাড়। হ্যাঁ
এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা লক্ষার কি গেট আপ, কত জানেন? অনলি 1200 টাকা। কেউ কম দাম বলে লজ্জা দিবেন না। আজকে সবগুলো মোটামুটি একদমই থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ একদমই থাকবে ইনশাল্লাহ।
জসিম ভাই, এই যে এত কম দামে যে দেন কবুতরগুলা, অনেকে কিন্তু কমেন্টে কয় ভাই কবুতরগুলো কি আজকে দিবে, মানে টাকা নিয়ে কবুতরগুলো দিবে,
হ্যাঁ না টাকা মাইরা দেবো ভাই, টাকা মাইরা দিয়ে যে ড্রেস মেস পাল্টাইতেছি দেখেন না, মানুষের টাকা মাইরা দিতেছি।
তাই নাকি? হ্যাঁ, আবার অনেকে
আর যে মানুষের যে টাকা দিয়া থুইছে কবুতর রাইয়া দিছে, মানুষের তো টাকা কামড়ায়
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আবার অনেকে কমেন্ট করে ভাই এই যে এত কম দামে কবুতরগুলো দেয়, কবুতরগুলো সুস্থ সুস্থ ডিম বাচ্চা কি করে?
পায় কই? না
কিন্তু তাদের উদ্দেশ্য করে বন্ধুরা আমরা একটা কথা বলতে চাই, আসলে আমার চ্যানেলে যেসব খামারি আছে বন্ধুরা, খুবই কম দামে কবুতর দেয়, এতটা কম দামে দেয়, এক দামে কিন্তু বাজারও পাইবেন না। আর কবুতরগুলো কি বাজার থেকে নিলে আপনারা কোনো গ্যারান্টি পাইবেন না, নর্মাদি বিভিন্ন কালারের মধ্যে পাবেন।
না না ভাই, যারা প্রকৃত ব্যবসায়ী তারা আপনার ওই 2 নাম্বার এটা করে না।
জি করে না,
আমরা প্রতি সপ্তাহে ভিডিও ছাড়ি, প্রতি সপ্তাহে দুইটা, আমার প্রতি সপ্তাহে দুইটা।
রাইট, আপনার জি জি, আমার চ্যানেলে বন্ধুরা জসিম ভাইয়ের প্রতি সপ্তাহে দুইটা করে ভিডিও আসে, আপনারা জানেন।
যদি সিটারি বাটপারি করতাম, হ্যাঁ সিটারি বাটপারি করলে কি আর টিকা থাকতে পারতাম?
সম্ভবই না ভাই, 10 জনে কিলাই তো আপনি শেষ।
10-এর লাঠি একের বোঝা, 10 জনে পিড়ে আমারে বালিশ বানায় ফেলাইতো।
সুন্দর কথা ভাই, ভালো লাগছে।
হ্যাঁ
জসিম ভাই আছে কত পেয়ার থাকবে আমাদের ভিডিওতে?
ভাই, যা আছে আমি তাই দেবো।
যা আছে ইনশাল্লাহ তাই দেবো বন্ধুরা।
কবুতর কালেকশন হবো খামার থেকে কালকে সোমবারে যে ভিডিওটা দেবো ওটার মধ্যে ভরপুর কালেকশন থাকবে।
সোমবারে যে ভিডিওটা আসবে ভরপুর কালেকশন থাকবে ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ থাকবে।
তো যাই হোক জসিম ভাই, এখানে আসার ঠিকানাটা প্লাস ফোন নাম্বারটা বলে দিবেন।
আর আমার বর্তমানে এখানে ভিডিওটা পাইতেছেন সোমবার আর হলো আপনার বৃহস্পতিবার।
জি জি জি, সপ্তাহে 2 দিন, আলহামদুলিল্লাহ,
হ্যাঁ সপ্তাহে 2 দিন। হ্যাঁ ইনশাল্লাহ আপনারা পাশে থাকবেন। হ্যাঁ আর একটা কথা না বললে না, আমি আসলে রাতের 2টার সময় বাহিরের অনেকে ফোন দিতে মানে বিরক্ত করতে চায় না। রাতের 2টার সময় ফোন দিলে আমার পাইবে, আমি কবুতরের ঘরেই আছি।
কোনো সমস্যা নাই, কবুতর ঘরে আছেন।
কিন্তু ভাই সকাল টাইমে আমি একটু ফোনটা রিসিভ করতে পারি না, সকালে একটু ঘুমাই আমি রাত।
ঘটনা হচ্ছে ভাই, সারা রাত কাস্টমারের সার্ভিস দেন, সকালে একটু দেরি করে উঠেন।
হ্যাঁ হ্যাঁ প্যারা আছে ভাই, ব্যবসা করলে বোঝা যায় বহুত প্যারা।
আচ্ছা রাইট। তো যাই হোক ভাই, ঠিকানাটা বলছেন?
আর আমার তো মনে করেন রাজত্ব নাই, হ্যাঁ রাজ্য নাই রাজত্ব নাই, কিন্তু আমি রাজা।
রাজ্যও নাই রাজত্বও নাই, এই কবুতর নিয়ে রাজা।
হ্যাঁ কবুতর নিয়েই রাজা।
ভাই আজকের কথাগুলো খুব ভালো লাগছে ইনশাল্লাহ।
আমি রাত সকালে 10টা পর্যন্ত ঘুমাই।
তো যাই হোক ভাই, ফোন নাম্বারটা বলে দিবেন, এখানে আসার ঠিকানাটা বলে দিবেন।
ফোন নাম্বার ঠিকানা হলো মোল্লা মার্কেট, কাশিমপুর, গাজীপুর।
আচ্ছা ফোন নাম্বারটা।
Phone number 01724196136।
আচ্ছা ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে বন্ধুরা, ইমো আছে, ইমোতে চলবে, কোনো সমস্যা নেই বন্ধুরা।
হোয়াটসঅ্যাপ নাই, ইমো আছে।
যার যে পেয়ার ভালো লাগবে দেখাবো। এই পেয়ারগুলো সারা বাংলাদেশে মাত্র মাত্র 12 থেকে 24 ঘন্টার মধ্যে এগুলো ডেলিভারি নিতে পারবেন নির্দ্বিধায় নির্ভয়ে। ভাই এখানে দেখতে পাচ্ছি খুবই চমৎকার একজোড়া ইয়েলো কালার মধ্যে কবুতর, কি ড্যানিশ?
ড্যানিশ
3 পট্টি লাল গিয়ার মধ্যে একজোড়া ড্যানিশ দেখতে পাচ্ছেন বন্ধুরা। বাইরে কি ডিম বাচ্চা করছে?
এটা ডিম বাচ্চা করা, ডিম দিছে কিনা দেখেন তো একটু, মনে হয় ডিম দিয়ে দিব,
ডিম মনে হয় দিদি না দেয় নাই, দিবে আজকে দিয়ে দিবে না?
না দিলে মনে হয় দিয়ে দিব আজকে। হ্যাঁ এরকমই মনে হইতেছে।
আচ্ছা যার কপালে আছে ডিম বাইরে দিলে ডিম সহকারে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ এটা তো 3000 চাওয়া লাগে,
কেমন কি দাম চাচ্ছেন জসিম ভাই? এটা 3000 টাকা চাওয়ার লাগে, তো সেল করবেন কত?
যাই 2500 দিয়ে দিই নাকি?
2500, মাত্র 2500 টাকা।
হ্যাঁ 500 চার
ঠিক আছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন যেমন দেখতেছেন তেমন ইনশাল্লাহ পেয়ে যাবেন। পেয়ারটা ফুল রানিং, আজকালের মধ্যে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে, মাত্র 2500 টাকা নিতে পারবেন। ভাই খুবই ডাকাডাকি করতেছে, হোয়াইট কালার মধ্যে আরেকটা পেয়ার দেখতে পাচ্ছি, খুবই চমৎকার ভাই। এর কি ডিম বাচ্চা করছে?
ডিম বাচ্চা করা।
লক্ষ্য কবুতর না, ডানেটা নর, হাইটা মাদি।
হ্যাঁ না না ডিম দেয় নাই।
ডিম আছে ভাই? ডিম নাই, ডিম দিয়ে দিবে ইনশাল্লাহ। পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইজান?
এটা কত? 1600।
1600।
হ্যাঁ
1600 দিলে খারাপ না, কিছু কিছু লোক এখনো 2000 টাকা দাম দেয়। বন্ধুরা দেখেন খুবই চমৎকার। জসিম ভাই কিন্তু ওইরকম না, জসিম ভাই মানে কিন্তু পানির দাম, তার মানে অপেক্ষা করেন দামটা আরো কমবে।
রেট কম দিলে অনেকে মনে করে যে কবুতর মনে হয় সমস্যা আছে, তাহলে এত কম দেয় কে?
জি, এটা যারা পাগল তারা মনে করে, কারণ দাম দিয়ে কিনা তারা কম দামে পায় না, তো যাই হোক, এরা জানে না যে আমার চ্যানেলে,
হ্যাঁ হ্যাঁ তো আমাদের যেরকম কিনা ওই রকম রেট দিই।
জি আমার চ্যানেলে যে কিছু কিছু খামারি আছে একবার কম দামে দিয়ে দেয়, এরা জানে না।
হ্যাঁ হ্যাঁ, তো কোনো দামাদামি চলবো না, একদম 1200, 1200।
পেটা কত পড়বে? একদম 1200, মাত্র 1200 টাকায় বন্ধুরা এই পেয়ারটা নিতে পারবেন।
12 পয়সা কম হইলেও দিব না, যদি অন্য জায়গায় কোনো কেউ কম দিতে পারে তাহলে নিয়ে নেবেন, ফোন দেওয়ার দরকার নেই আমার।
ওই ওখান থেকে নিয়ে নেই গিয়া, তাই না? তো এই পেয়ারটা নিতে হলে বন্ধুরা একদম 1200 টাকা বাইরে কাছে নিতে পারবেন। বাইরে কি দেখাইতেছেন ভাই? নান কবুতর
এটা ভাই গবেষণা করতেছে ডিম কবে দিব,
গবেষণা করতেছে, ডিম দেয় নাই, একটু দেখি চেক কইরা।
ডিম দেয় নাই তো দিব।
না ডিম দেয় নাই বন্ধুরা, গবেষণা চলতেছে, ডিম দিয়ে দিবে।
হ্যাঁ,
এটা হচ্ছে নান কবুতর, ইউলো কালার না ভাই?
ইয়েলো কালার,
এই পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটা 2000।
2000 দিলে বেশি হয়ে যায় ভাই, জসিম ভাইয়ের কাছে এটা আশা করি না।
ইয়েলো কালার তো আর পাওয়া যায় না, কালোটা পাওয়া যায় অ্যাভেলেবেল।
আচ্ছা ঠিক আছে, জসিম ভাই মানে কিন্তু কম দাম আমি জানি যেটা, একদম 1500।
একদম 1500।
ঠিক আছে বন্ধুরা, মাত্র 1500 টাকায় নিতে পারবেন।
হ্যাঁ
যে কোনো সময় ইনশাল্লাহ পেয়ারটা ডিম দিয়ে দিবে, ফুল রানিং পেয়ার, অনলি 1500 টাকায় নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ডিমে চলে যাবে।
জসিম ভাই ব্ল্যাক কালার মধ্যে জার্মানি মডেলের সম্ভবত দেখতে পাচ্ছি আমরা ভাই, খুবই চমৎকার বন্ধুরা দেখতে পাচ্ছেন কালো কালারের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, জার্মানি মডার্না।
যারা নিতে চান বন্ধুরা খুঁজে থাকেন জার্মানি মডার্ন কবুতরগুলো, তারা কিন্তু বাইকে নক করে নিতে পারেন। ভাই এটা কি ডিম দিচ্ছে নাকি?
না না, ডিম দেয় নাই, ডিমে চলে আইব, 9 পর 10 পরে আছে।
না ডিম দেয় নাই, ডিম দিবে। 9 থেকে 10 ফেদার চলতে আসছে। হাড়িটা মাদি কবুতর বন্ধুরা, নিচে যেটা দাঁড়াইছে দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার।
হ্যাঁ,
এটা হচ্ছে নর কবুতর। ভাই কেমন দাম পড়বে এটা?
এটা তো 6000 টাকা চাওয়া দাম, যান 5.5 চাওয়া দাম।
6000 টাকা চাওয়া দাম, 5.5 চাওয়া দাম, যান 5 চাওয়া দাম,
হ্যাঁ, একদম একদম 5।
5 দিছে বন্ধুরা, কিন্তু চাওয়া দাম দেয় নাই, একদম দিছে। দেখতে পাচ্ছেন জার্মানি মডার্না খুবই চমৎকার। এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারেন মাত্র 5000 টাকার মধ্যে, অনলি 5000 টাকায় নিতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে। ভাই এটা কি দেখা যাচ্ছে ভাই? এটা কি ভাই?
এটা রেড কালার, শোকিং শোকিং।
রেড কালারের মধ্যে কি দেখতেছি ভাই? রেড কালার মধ্যে শৌখিন, খুবই চমৎকার গেটআপের মধ্যে ভাই।
হ্যাঁ
এটা কি ডিম বাচ্চা করছে?
হ্যাঁ হ্যাঁ, এটা ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
রানিং পেয়ার। এই পেয়ারটা কত পড়বে?
কত 7000 চাবো নাকি ভাই?
7000 চাইবেন কে? দাম
ঈদের মধ্যে অনেক পয়সা খরচ হয়েছে, এটা দর্শকের কাছ থেকে উঠান লাগবো।
খরচ হয়ে কি আমার বন্ধুরা দিবে নাকি? হ্যাঁ কমে কমে উঠান।
যান 5000,
5000, আর কমবে, আর কমবে, আর কমবে।
4.5, 4, আর কত কম দিব?
<laughs> বন্ধুরা পাগল বানায় গেলাম আজকে খামারি, ঠিক আছে? দেখেন কত চমৎকার,
যান, দামাদামি চলবো না, একদম 3500।
একদম 3500 টাকায় এই ধরনের মধ্যে রেড কালারের মধ্যে শৌখিন পেয়ার কেউ দিছে কিনা, এই পর্যন্ত পাইছেন কিনা কেউ অবশ্যই কমেন্টে জানাবেন।
হ্যাঁ, একদম টকটকা।
একদম টকটকা লাল, যা দেখতেছেন তাই পেয়ে যাবেন ইনশাল্লাহ, ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা নিতে পারো মাত্র 3500 টাকা একদম। সিঙ্গেল দুয়েল দেখতে পাচ্ছি ভাই ইয়েলো কালারের মধ্যে, মাশাআল্লাহ।
হ্যাঁ,
লেজগুলো বন্ধুরা দুয়েল কবুতর উপর দিকে থাকে, যে দেখেন একটু ভালোভাবে দেখায় দেই, খুবই কিন্তু অস্থির ভাই। এটা কি নর না মাদি?
এটা মাদি, এটা ফুল রানিং, এটা 1000 টাকা, আরো 204, মাত্র 800 টাকা।
এটা মাদি, রানিং হইছে, ফুল রানিং মাদি। এটা কত পড়বে? এটা মাত্র 1000 টাকা, আরো 200 টাকা স্যার, মানে 800 টাকা।
হ্যাঁ
অনলি 800 টাকার মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ে যাবেন ভাইয়ের কাছ থেকে দুয়েল কবুতর ইয়েলো কালার রানিং মাদি কবুতর না ভাই?
হ্যাঁ, মাদি
মাদি কবুতর নিতে পারবেন মাত্র 800 টাকার মধ্যে। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন সিঙ্গেল এক পিস কবুতর রয়েছে আলহামদুলিল্লাহ, ইয়েলো কালারের মধ্যে শর্ট পিস কবুতর।
শর্ট পেস, এটা মাদি।
বাইরে কি নর না মাদি? মাদি কবুতর।
হ্যাঁ,
চোখের গিয়ারটা বন্ধুরা একটু ভালোভাবে দেখে দেয়, যে দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ। ভাই এটা কি রানিং মাদি?
এটা ফুল রানিং বাদ।
ফুল রানিং মাদি। অনেকে দেখা যায় বন্ধুরা নর থাকে মাদি খুঁজেন, তাদের জন্য কিন্তু এই মাদিটা নিতে পারেন। ভাই কত পড়বে?
এটা তো 1000 টাকা চাওয়া লাগে, 200 স্যার, মাত্র 800 টাকা।
আর একটু কমে দেন, জসিম ভাইয়ের কাছে কিন্তু কম আছে। 800 টাকা, মাত্র 800 টাকার মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এই রানিং মাদিটা ভাইয়ের কাছে নিতে পারবেন। ভাই কি জ্যাকোবিন দেখাইতেছেন?
যা ভাই জ্যাকোবিন না, এটা ক্যাপাচিনো।
জ্যাকোবিন না ক্যাপাচিনো কবুতর, ইয়েলো কালারের মধ্যে না?
এগুলো জ্যাকোবিন কইলে পাশে দর্শকরা পিটাইবো, আবার আরো বড় থাকবো।
জ্যাকোবিন হুটকি আর বড় থাকে না? আরো বড় থাকে বন্ধুরা। এটা হচ্ছে ক্যাপাচিনো কবুতর।
ক্যাপাচিনো, হ্যাঁ, ডিম বাচ্চা করা, এটা নর।
ভাই এটা কি ডিম বাচ্চা করছে? হাতেরটা কি ভাই? নর, আর হাড়িটা মাদি।
হ্যাঁ, এটা তো কত?
এই পেয়ারটা কত পড়বে?
2000
কমে দেন,
আর 200 ছাড় দেন 1500,
কমে দেন। বন্ধুরা পাগল ভাই হয়েছে না আমি হয়েছে বুঝি না, কিন্তু আমার কথা লক্ষ্য একটাই, 2টা টাকা কমে যদি আপনারা পান তাতে কিন্তু আমার সার্থকতা। তো এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো বাইরের কাছে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন পেয়ারটা কত অ্যাক্টিভ, মাত্র কত ভাই বললেন?
1500 মাত্র 1500।
1500 টাকার মধ্যে বাইরের কাছে নিতে পারবেন। জসিম ভাই আমরা কিন্তু খুবই চমৎকার আরেক জোড়া বোল্ডার শৌখিন দেখতে পাচ্ছি ব্ল্যাক কালারের মধ্যে, আবার কিন্তু সামনে একটা বেবি দেখতেছি ভাই, মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, বেবিটা 1.5 কেজি, 1.5 কেজি।
ভাই বেবিটা ভাই এই বেবির কি আড়াই খাওয়াইছে?
হ্যাঁ হ্যাঁ
কি খাওয়ানি খাওয়াইছে ভাই, মাশাআল্লাহ খুবই চমৎকার ভাই। ভাইজান এই পেয়ারটা কি বেবি সহকারে দেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেওয়া যাবো।
কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এটা ভাই আলোচনা সাপেক্ষে থাকবে।
আলোচনা সাপেক্ষে থাকবে।
হ্যাঁ,
বন্ধুরা দেখেন অনেকে অভিযোগ করেন যে বড় বড় কবুতর তাদের বাচ্চাদেরকে খাওয়াইতে পারে না, এটা কিন্তু তার প্রমাণ, ঠিক আছে?
খাওয়াইতে পারে না। হ্যাঁ,
তো বাচ্চা সহকারে এই পেয়ারটা নিতে পারবেন, আলোচনা সাপেক্ষে দামটা থাকবে ইনশাল্লাহ। খুবই ডাকাডাকি করতেছে একটা পেয়ার দেখতে পাচ্ছেন শার্টিং কবুতরের মধ্যে, খুবই চমৎকার ব্লু কালারের মধ্যে। জসিম ভাই কি ডিমে আছে?
না এটা ডিম দেয় না, ডিমে চলে।
না ডিম নাই, ডিম দিবে ইনশাল্লাহ। তো যেটা হাড়িতে আছে এটা কি মাদি, যেটা আমার হাতে আছে এটা নর।
হ্যাঁ, ওইটা মাত্র। হ্যাঁ,
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইজান?
কত দাম? 2000?
না কমে দেন জসিম ভাই, মানে তো একদম সীমিত দাম, আমি জানি যেটা।
কত? 1800?
আরো কমে দেন ভাই, জসিম ভাইয়ের আরো ব্যালেন্স আছে কমানোর মতো ভাই, আমি জানি।
1500 নাকি?
1500 আর একটু কমে দেওয়া যায় ভাই, আর কেমনে দেয়?
আর কেমনে দিই?
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন, তাই করি 100% দেখে নিতে পারবে।
তাই করি 100%।
এই যে দেখেন কত চমৎকার ফুল রানিং ডিম বাচ্চা করানো, অল্প কিছুদিনের মধ্যে আবার ডিম দিয়ে দিবে, নিতে পারবেন মাত্র 1500 টাকার মধ্যে বাইরের কাছে অনলি।
এটা মনে হয় দু একদিনের মধ্যে মনে হয় ডিমে চলে আইব।
জি জি, অনলি 1500 টাকা এই চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন।
হ্যাঁ, দু একদিনের মধ্যে।
বাইরে কি দেখাতেছেন ভাই? ঝর্ণা কালার মধ্যে শার্টিং না?
হ্যাঁ, অরিজিনাল জন্না শার্টের।
অরিজিনাল ঝর্ণা কালার মধ্যে শার্টিং, মাশাআল্লাহ।
হ্যাঁ
নটটা তো ভাই পুরা পুক্তা ভাই, খুবই চমৎকার।
হ্যাঁ হ্যাঁ, নর্মালি দুইটাই।
এই পেয়ারটা কি রানিং হয়েছে না?
আজকে ডিম দিব।
আজকে ডিম দিয়ে দিবে, খুবই চমৎকার বন্ধুরা দেখেন কালার গুলা খুবই চমৎকার, অরিজিনাল ঝর্ণা শার্টিং কাকে বলে ভাই।
হ্যাঁ,
পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন?
অনেকেই বলে যে আজকে ডিম দিব, জানে কেমনে?
হ্যাঁ অনেকে জানে, অনেকে বলে,
আজকে ডিম না দিলে কবুতর জোড়া ফ্রি।
তাই নাকি?
হ্যাঁ
মানে ডিম চলে আসছে বন্ধুরা, এখন শুধু পাড়ার অপেক্ষা। এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইজান?
হ্যাঁ, এটা কত? 1700?
আরো কমে দেন, 1500, অনলি 1500 টাকা, ঠিক আছে?
তাহলে আগের দামে 1500,
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন Same to same কালারের মধ্যে আজকের মধ্যে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে।
same to same colour.
কোনো ভাই নিতে চাইলে ডিম সহকারে নিতে পারবেন, তো দাম বাড়বো না।
হ্যাঁ,
এই পেয়ারটা নিতে পারবেন মাত্র 1500 টাকার মধ্যে। ব্ল্যাক কালারের মধ্যে এটা কি কবুতর ভাইজান?
মাদি, অনেকেরই মাদি শর্ট থাকে, এই জন্য আমি মাদি কালেকশন বেশি রাখি।
এটা কি কিং এর মাদি নাকি ভাই?
না, এটা কিং এর মাদি। হ্যাঁ, কিং এর মাদি।
কিং এর মাদি বন্ধুরা দেখতে পাচ্ছেন, অনেকের মাদি শর্ট থাকে, তাদের কথা মাথায় রাইখাই জসিম ভাই মাদি কিন্তু সিঙ্গেল গুলো কালেকশন করার চেষ্টা করতেছে।
এগুলো শোকিং টোকিং না। হ্যাঁ, এগুলো শোকিং না, এটা বিডি কিং, বিগ সাইজ।
এটা বিডি কিং বিগ সাইজের মধ্যে বন্ধুরা রানিং মাদি।
হ্যাঁ, রানিং।
জসিম ভাই কত বড় ভাই এটা?
এটা 2500 টাকা, 2500 টাকা।
এটা বড় মাত্র 2500 টাকার মধ্যে, অনলি 2500 টাকায় বন্ধুরা।
আর দামাদামি না করলে একদম 2000 টাকা।
দামাদামি না করলে একদম 2000 টাকায় এই রানিং মাদিটা ভাইয়ের কাছে নিতে পারবেন। বোল্ডার শোকিং, এটা কি নর না মাদি?
না,
নর কবুতর। এটা কি রানিং হয়েছে ভাই?
হ্যাঁ হ্যাঁ, ফুল রানিং।
ফুল রানিং বন্ধুরা দেখেন তেজ কত, আর গেট আপ এবং সাইজটা দেখেন খুবই চমৎকার, ফুল রানিং নর কবুতর। বাইরে কত পড়বে?
এটা 2500 টাকা, 2500।
এটা পড়বে মাত্র 2500 টাকা, অনলি 2500 টাকায় বন্ধুরা দেখতে পাচ্ছেন এই রানিং বোল্ডার শৌখিন কবুতরের নটটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র 2500 টাকা।
আরো 500 ছাড়।
আরো 500 টাকা স্যার, মাত্র 2000 টাকা। বাইরে কি দেখাইতেছেন? বাইরে কি স্ট্রেচার, ব্লু বারলেস কালারের মধ্যে স্ট্রেচার না ভাই?
স্ট্রেচার, ফুল বার্ডে। হ্যাঁ, এটা ডিম পোস্টারিং এ দেওয়া আছে।
মাশাআল্লাহ। এটা কি রানিং হয়েছে? ডিম পোস্টারিং এ দেওয়া আছে।
হ্যাঁ, এটা ডান পাশেরটা মাদি, হাড়িতে যেটা ওটা নর।
নর কোনটা মাদি কোনটা ভাই? হাড়িটা হচ্ছে নর বন্ধুরা, কাঠে যেটা নিচে আছে এটা হচ্ছে মাদি।
হ্যাঁ হ্যাঁ
এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, ডিমগুলো পোস্টারিং এ দেওয়া আছে।
হ্যাঁ, এটা আলোচনা সাপেক্ষে থাকবে,
ভাই কত বড় পেয়ারটা? আলোচনা সাপেক্ষে থাকবে বন্ধুরা, তবে দামটা কমই থাকবে, আলোচনা করে ভাইয়ের কাছে পেয়ারটা নিতে পারবেন।
কম থাকবো কে, দাম বেশি।
ভাই এখানে দেখতে পাচ্ছি ডাকা ডাকি নাচানাচি করতেছে আরেকটা পেয়ার রয়েছে ভাই।
হ্যাঁ
ভাই ব্লু বার কালারের মধ্যে শৌখিন না বন্ধুরা?
হ্যাঁ হ্যাঁ, শোকিং। হ্যাঁ হ্যাঁ,
দেখেন এই যে নটটা, বাইরের কবুতর গুলো কিন্তু বন্ধুরা খুবই চমৎকার, নরমাদি সেম টু সেম কালারের মধ্যে পেয়ে যাবেন, লাইট কালারের মধ্যে।
লাইট কালার,
এটা ডিম বাচ্চা করছে না ভাই?
ফুল রানিং কবুতর, বাচ্চা কবুতর কালেকশন আমি করিই না।
ফুল রানিং পেয়ার। আচ্ছা তারপর জিজ্ঞেস করি, কারণ বলতে হয় বন্ধুদেরকে, বুঝেন নাই। এই পেয়ারটা, আচ্ছা পেয়ারটা কত পড়বে?
হ্যাঁ, ওটা আমি বলে দিই বাচ্চা থাকলে। এটা পেয়ারটা ৫,৫০০ টাকা, 500 টাকা।
পেয়ারটা পড়বে 5500 টাকা। এটা কি আপনার মনের দাম নাকি চাওয়া দাম?
হ্যাঁ,
কোনটা চাওয়া দাম?
চাওয়া দাম, চাওয়া দাম,
দামাদামি করে নেওয়া যাবে,
চাওয়া দাম দিচ্ছি, আলোচনা করার তো সুযোগটা দেওয়া লাগবো।
সুযোগটা দেওয়ার লাগবে। ইয়েস।
হ্যাঁ, অল্প কিছু করা যাবে, আলোচনা করা যাবে।
আচ্ছা যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই পেয়ারটা ফুল রানিং সাইজটা দেখতে পাচ্ছেন, শৌখিন কবুতর ব্লো বার কালারের মধ্যে। এই পেয়ারটা নিতে পারবেন মাত্র 5000 টাকা চাওয়া দাম, একদম না।
৫,৫০০ টাকা চাওয়া দাম,
5500 টাকা চাওয়া দাম, একদম না, তাই নাকি?
যান ৫,০০০ কইছেন, ৫,০০০ টাকাই। হ্যাঁ,
5000 টাকা বন্ধুরা চাওয়া দাম, তারপর দামাদামি করে নিতে পারবেন।
৪,৫০০ একদম।
4500 টাকা একদম, ঠিক আছে?
হ্যাঁ,
যাদের ভালো লাগবে তারা কিন্তু বাইকে নক করে নিতে পারবেন। বাইরে কি দেখাইতেছেন ভাই? এত বড় কবুতর ভাই, রেন কবুতর।
রেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরো বড় হইব, ওটা বাচ্চা ভাই।
রেন কবুতর বড় হয় সবসময় না ভাই? তবে আমি কিন্তু এতদিন এটা বাচ্চা কয় ফেদার চলতেছে?
হ্যাঁ, ৫-৬ পরের
5 থেকে 6 ফেদার, তার মানে সেমি এডেল হয়ে গেছে না?
হ্যাঁ, সেমি অ্যাডাল্ট। হ্যাঁ, এটা আশা করা যায় নর্মালি ঠিক আছে, তারপর আমি 100% গ্যারান্টি দিব না।
নর্মালি ঠিক আছে ভাই, যেহেতু এটা রানিং হয় নাই।
হ্যাঁ হ্যাঁ,
একবার এ কথা বলে লাভ নাই বন্ধুরা, দেখতে পাচ্ছেন এতদিন আমার চ্যানেলে ইয়েলো কালার, হোয়াইট কালার এবং রেড কালার মধ্যে দেখছেন রেন কবুতর, এখন দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে সেমি এডেল পেয়ার, 5 থেকে 6 ফেদার চলতে আছে, ইনশাল্লাহ নর্মাদি হবে।
ব্ল্যাকটা অ্যাভেলেবেল পাওয়া যায় না।
এই পেয়ার কত ভাই?
এই পেয়ারটা 4000 টাকা চাওয়া দাম,
এটা পড়বে মাত্র 4000 টাকা বন্ধুরা, চাওয়া দাম একদম না, 3500 টাকা চাওয়া দাম, একদম না, দামাদামি করে নিতে পারবেন।
যার 3500 চাওয়া দাম, 3500 চাওয়া দাম। হ্যাঁ, আর দামাদামি না করলে 3000,
দামাদামি যারা না করবেন তাদের জন্য দাম পড়বে মাত্র 3000 টাকা,
আর দামাদামি করলে আবার নতুন করে থুক্কু মুক্কু দিয়া 3500।
তাই না?
হ্যাঁ,
ঠিক আছে ভাই, এখানে দেখতে পাচ্ছি ব্লু বার কালার মধ্যে আরেকটা শৌখিন জোড়া রয়েছে ভাই, 4 পেয়ার আছে, সবগুলো আমরা দেখাবো বন্ধুরা।
4 পেয়ার আছে বলুবার। হ্যাঁ
তবে কোয়ালিটি কিন্তু একটু 19-20 আছে, এই কারণে কিন্তু দামটা একটু 19-20 আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অবশ্যই যার যেটা ভালো লাগবে নিতে চান বাইকে ইমুতে আর স্ক্রিনশটটা দিয়ে দিবেন যে এই পেয়ারটা নিতে চাই।
হ্যাঁ,
তো ভাই পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটা 5000 টাকায় চাওয়া দাম।
এটা কত পড়বে? আগেরটা তো কম দিচ্ছেন,
দামাদামি না করলে আগের ডার থেকে আরো কমে দেবো, কারণ হলো এটা আগের ডার থেকে নটটা একটু নর্মাল, কোয়ালিটি কম, মাদিটা আবার কোয়ালিটি বেশি।
কোয়ালিটি একটু কম। আচ্ছা আচ্ছা, বেশি সমন্বয়গুলো এক সমান হয়ে জায়গা, তো তারপরেও আরো কমে দিবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা 4000 টাকা একদম।
কত পড়বে? 4000 টাকা একদম, একদম 4000 টাকা বন্ধুরা।
হ্যাঁ,
এই চমৎকার পেয়ারটা ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন।
মাদি ভাই, সামনেরটাই মাদি।
সামনেটা মাদি ঠিক আছে, পুরো বিটটার নাম কি, পিয়ারটার নাম কি?
শৌখিন শৌখিন, আপনার পায়ে ওটা একটু সমস্যা, মাদিটা দেখাই দিয়ে।
শৌখিন কবুতর। বন্ধুরা একটু ভালোভাবে দেখায় দেয়, কারণ খাঁচাটা একটু উপরে। এই যে দেখতে পাচ্ছেন হোয়াইট কালারের মধ্যে বোল্ডার একজোড়া শৌখিন, সামনে যেটা বারবার চলে আসতেছে এটা হচ্ছে মাদি কবুতর, রিংলেস, রিং এর মাদি।
হ্যাঁ, মাদিটা কিন্তু রিং এর মাদি ভাই। হ্যাঁ, রিং এর।
এই যে পাটা দেখতে পাচ্ছেন, পায়ের নখটা একটু বাঁকা, এটা হচ্ছে মাদি কবুতর।
হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা কোনো সমস্যা নেই।
আর ডিম বাচ্চা কোনো সমস্যা নাই ভাই, পায়ের নখ বাঁকালে তো ডিম বাচ্চা সমস্যা হয় না ভাই, এটা কি করলাম ওকে।
না না না, তারপর ওটা দেখাই দিতে হয়।
ইয়েস, আর এটা দেখতে পাচ্ছেন ডাক্তার আছে বন্ধুরা, পিছনে ওটা হচ্ছে নর কবুতর। জসিম ভাই পেয়ারটা কত পড়বে?
এটা 5000 টাকা চাওয়া দাম,
পেয়ারটা পড়বে 5000 টাকা চাওয়া দাম, 4000 টাকা চাওয়া দাম।
4000। আর দামাদামি না করলে 3500, 3500।
দামাদামি না করলে এই বোল্ডার শৌখিন জোড়াটা দাম পড়বে মাত্র 3500,
আর দামাদামি যারা করবেন তার জন্য থুকু মুকু দিয়ে আবার 4000।
তাই না? যাই বন্ধুরা দেখতে পাচ্ছেন, দামাদামি না করলে পেয়ারটা নিতে পারে মাত্র 3500 টাকা, তবে ডিম বাচ্চা গ্যারান্টি আছে। বন্ধুরা যেমনটা বলছিলাম যে জসিম ভাইয়ের কাছে ব্লু বার কালারের মধ্যে শৌখিন রয়েছে টোটালে 4 পেয়ার।
হ্যাঁ,
এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ আরেকটা পেয়ার রয়েছে, খুবই চমৎকার। এই যে দেখেন বন্ধুরা সাইজ এবং গেট আপটা খুবই চমৎকার বোল্ডার শৌখিন। ভাই এই জোড়াটা তো রানিং না?
এটা ডিম তো ওই যে বলছিলাম আগের ভিডিওতে, ওটা আর বলবো না।
<laughs> ঠিক আছে, তো ডানেরটা নর না মাদি?
ডানিটা নর, আরেকটা মাদি।
আর হাড়িটা মাদি। এই পেয়ারটা কত পড়বে?
এই পেটটা 6000 টাকা চাওয়া দাম, চাওয়া দাম,
এটা পড়বে 6000 টাকা চাওয়া দাম। তার মানে এই কালার মধ্যে যতগুলো শৌখিন আমরা দেখতেছি সব থেকে high level top quality আছে এটা।
high level এটা। হ্যাঁ
তো আর একটু কমান টমান যায় ভাই, জসিম ভাইয়ের কাছে যাই ভাই, আপনি সবই পারেন আমি জানি, আপনি লস দিয়ে হলে কবুতর সেল করতে পারেন আমি জানি।
যান, কম যায় না, আমি পারি না কোনটা। হ্যাঁ, 5500। হ্যাঁ, আর কমে না ভাই, কোয়ালিটিটা দেখবেন, খালি টাকা দেখবেন না, টাকা দিয়ে লাভ নাই।
5500, আর কমবে? আর কমে না ভাই, <laughs> এই যে বন্ধুরা দেখেন, খালি টাকা দেখেন না বন্ধুরা, 2 টাকা কম দিয়ে কিন্তু,
আমি জিনিস কিনি, আমি জিনিসে ঠকতে রাজি না, আমি টাকায় ঠকতে রাজি আছি।
জি জি জি, আচ্ছা 2 টাকা বেশি দিয়ে কিন্তু আমরা ভালো জিনিস কেনার চেষ্টা করবেন।
ভালো জিনিস কিনি। হ্যাঁ,
ইয়েস, এই পেয়ারটা নিতে পারবেন বন্ধুরা মাত্র 5500 টাকায় পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন। ভাই এখানে দেখতে পাচ্ছি পরামর্শ করতেছে, আরেকটা পেয়ার রয়েছে ভাই, ডিম পারবো, সংসারে অশান্তি, ডিম দেয় না কে?
পরামর্শ না, সংসারে অশান্তি লেগে গেছে, ডিম দেয় না কে? হ্যাঁ, তা তো বলতে পারতাছি না।
আচ্ছা কবে ডিম দিব ভাই? <laughs> নটটা ডিমে লেগে ই করতেছে না, ওটা হচ্ছে মাদি কবুতর, ভাবনা মনে বোঝা যায় ডিম দিয়ে দিবে অচিরেই, কারণ বন্ধুরা ডিম দেওয়ার আগে কিন্তু এরকম একটা আচরণ করে।
হ্যাঁ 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 হ্যাঁ, অল্প কিছু দিনে।
তো এটা কি কিং কবুতর ভাই?
এটা কিং কবুতর,
ব্ল্যাক কালার কিং। এই পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটা 4000 টাকা।
4000 টাকা চাওয়া দাম,
চাওয়া দাম কি একদমই, কোয়ালিটি দেয় 3500।
একদম 4000। আর একটু কমান জানা ভাই, 3500। আর একটু কমান জানা,
আর কমাইলে জায়গা বেচে দোল লাগবো।
ঠিক আছে, জায়গা বেতন লাগবে না বন্ধুরা, মাত্র 3500 টাকা এই পেয়ারটা নিতে পারবেন। ডাকাডাকিতে ব্যস্ত আছে। আরেকটা পেয়ার রয়েছে ভাই, এটা গলার মধ্যে কি হয়েছে, পশম কই
হ্যাঁ হ্যাঁ, এটা ভাই মল্টিং না, মল্টিং তো চলতেই আছে আপনার, হলো আরেকটা ঠোকরায় ওই অবস্থা করছে।
তাই না? আরেকটা ঠুকরা এক,
আবার ওর দেখা দেন যে কোনো সাদা পশম টসম আছে কিনা।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন সাদা পশম নাই, অরিজিনাল কিন্তু এই যে লোমগুলো উঠছে। আরেকটা সাদা ছিল, ঠুকর দিছে, 9 ফেদার 10 ফেদার না, তো নিউ আইডেল পেয়ার নর্মালি ঠিক আছে, পিছনেরটা মাদি সামনেরটা নর, ব্রিডিং চলতেছে।
9 পর 9 পর 10 পর। হ্যাঁ, নিউ রেডিং চলতেছে। হ্যাঁ, এই পেয়ারটা তো 5000ই চাওয়া দাম, চাওয়া লাগে।
কত বড় ভাই পেয়ারটা? 5000 টাকা চাওয়া দাম, একদম না দামাদামি।
ওই দেখেন জোড়ার বিল।
জোড়া মিল তো দেখতেছি ভাই, এটা তো সামনে হাত দিবার দেয় না, মানে মাদিরে খুব যত্নে রাখছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 4500।
তো দাম কমে কত পড়বে?
500।
4500 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাত্র 4500 টাকার মধ্যে এই চমৎকার পেয়ারটা জসিম ভাইয়ের কাছে নিতে পারবেন। ভাই এটা কি দেখা যাচ্ছেন ভাই? এটা কি বোল্ডার শোকিং, যার কালার হচ্ছে রেড চেকের মধ্যে।
এটা বুলডার রেড চেকের। হ্যাঁ,
নটটা ভাই মেন্টাল ভর্তি করাইতে হবো ভাই, কি একটা অবস্থা বন্ধুরা দেখেন।
পুরা পাগলা।
আর পিছনেটা বামেরটা হচ্ছে মাদি না?
হ্যাঁ, ওটা মাঝে।
এই পেয়ারটা কত পড়বে ভাইজান?
এই পেয়ারটা কত? 8000 চাই।
হরু 8000 টাকা কবুতর আছে নাকি?
আছে আছে,
আছে, ঠিক আছে, জসিম ভাইয়ের কাছে আছে সেটাও মানে, কিন্তু জসিম ভাই কম দেওয়ার লোক।
6000, 6000।
6000 চা দাম
আবারও কয় চাওয়া দাম।
কম হইতো ভাই, আমি কমু না, আপনি কইবেন 500 টাকা স্যার, 5500, আর কমবে?
যান 500, 500 ছাড় আছে, 5500। আর কমা যায় না ভাই।
আর কমন যায় না। যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই পেয়ারটা আজকের লেগে 5000, আজকের জন্য সরাসরি মাত্র 5000 টাকা বন্ধুরা এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন।
যান আজকাল লেগে সীমিত, আরো 500 ছাড় দিয়ে দিলাম। যান একদম ডাইরেক্ট সরাসরি।
দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ পেয়ারটা খুবই চমৎকার। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকারের মধ্যে বিগ সাইজের মধ্যে আরেক জোড়া বোল্ডার শৌকিং রয়েছে, নটটা ডাক্তার আছে, আরেকটা মাদি। ভাই কি ডিম আছে ভাই?
এটা ডিম আছে, এটা স্টেশনের ডিম দেওয়া আছে।
স্ট্রেসারের ডিম, ওই যে বললেন যে ফার্স্ট টাইম স্ট্রেসার কবুতরের ডিমটা চালা আছে, ওই ডিমগুলা এটার মধ্যে।
হ্যাঁ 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 হ্যাঁ, স্টেশনের ডিম। হ্যাঁ হ্যাঁ, এই পেয়ারটা 5000 টাকা।
তো যাই হোক এই পেয়ারটা কত পড়বে? একদম
একদম কোয়ালিটি ভালো তো।
নাকি চাওয়া দাম? কোয়ালিটি তো ভালো আমি দেখতাছি। তো যাই হোক, 4500, মাত্র 4500 টাকার মধ্যে বন্ধুরা এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন।
যান, এটা 4500। হ্যাঁ,
ভাই এক পিস সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি ভাই, এটা কি কবুতর?
ব্লুবার মাদি, মাদি।
ব্লোবার কালারের মধ্যে মাদি কবুতর।
হ্যাঁ,
এটা কি সিরাজি না লাহোরি?
এগুলো ভাই অনেকে তো লাহোরি কয়, আমি তো আর ওই রকম কইতে পারবো না।
আপনি সিরাজি?
সিরাজি, সিরাজি।
আচ্ছা, ব্লোবার কালারের মধ্যে বন্ধুরা সিরাজি কবুতর রানিং মাদি না ভাই? এটা কত পড়বে?
হ্যাঁ, এটা তো 1500 চাওয়া লাগে, 1200, আর কমে না, একদম
একদম কত? আরো কমবে? 1000 করে জানা, একদম 1200 টাকার মধ্যে বন্ধুরা এই রানিং মাদি কবুতরটা নিতে পারবেন ফুল ফ্রেশ, মাত্র 1000 টাকায় রানিং মাদি।
একদম ফ্রেশ।
জসিম ভাই একটা সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি, এটা কি কবুতর ভাই?
এটা মাদি, জ্যাকোবিন, জ্যাকোবিন।
মাদি কবুতর, জ্যাকোবিন কবুতর রানিং মাদি না? এই মাদিটা কত পড়বে ভাইয়া?
হ্যাঁ, রানিং মাদি। এটা 1200, 1200 টাকা, একদম 1000।
এটা পড়বে মাত্র 1200, একদম একদম 1000 বন্ধুরা, মাত্র 1000 টাকায় এই জ্যাকোবিন কবুতরের মধ্যে রানিং মাদিটা বাইরের কাছে নিতে পারবেন 1000 টাকায়।
হ্যাঁ।